আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি টাটা ষোলো তেরো টিসি গাড়ি, রানিং একটা গাড়ি, দুই হাজার এগারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার মাগুরা ট
সালাম আলাইকুম। বলেন।
এগারো শূন্য শূন্য উনচল্লিশ, দুই হাজার এগারো সালের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন,
আচ্ছা আচ্ছা
পাতির কন্ডিশন,
আচ্ছা
অল স্টিল বডি, বিশ ফুট ডালা, বিশ ফুট তো ডালা, ডালা বিশ ফুট না, সাড়ে উনিশ ফুট ডালা।
আচ্ছা আচ্ছা। সাড়ে উনিশ।
পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আপনার কাছে আমি একটু আছি চূড়ামন কাঠি। না।
সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট, চালাই খাওয়ার মতন একটা গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই আপাতত। গাড়িটা যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন, চালাই খাবেন, কোনো ড্রাইভার যাদের বাজেট কম, অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন তারা গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। গাড়িটা ফ্রেশ গাড়ি। এই গাড়িটা যে মহাজন সেই ড্রাইভার, সে নিজের গাড়ি নিজে চালায়, গাড়িটা বিক্রি করে দেবেন উনি কোনো একটা কারণবশত ইনশাল্লাহ। তো গাড়ি পেপারস অল কমপ্লিট। তো ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার channel hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।